সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা নদীর ঘাট থেকে আমার ভিডিওটা শুরু করে দিলাম। আমরা কিন্তু এখন স্নান করতে চলে এসেছি। এই যে আমার বোন, এই যে আমার পিসি, পিসিকে দেখাও, দেখা যাচ্ছে পিসি, এটা আমার ছোট পিসি আর কাকি। কাকি হচ্ছে কাছাকাছি করছে, কাকি একটু পরে নামবে। তা আমরা তিনজন এখন স্নান করব।
চারজন না তিনজন?
তিনজনই তো, এই যে কাকি পরে নামবে। প্রচুর পানা কচুরি, এত পানা ছিল না তো আগে, একদম পানাতেই নদীর ঘাট ঢেকে গেছে।
প্রচুর প্রচুর, বাপরে।
হ্যাঁ, জলের থেকে বেশি পানা কচুরি পানা হয়ে গেছে।
আমরা স্নান করতে থাকি।
না।
সিঁড়ি পেয়েছিস ওখানে?
হ্যাঁ, ও চিনি তো তখন। হ্যাঁ, আর একটা আছে, শ্যাওলা আছে তারা
হ্যাঁ, এখানে সিঁড়ি আছে।
আর একটা আছে নিচে একটা।
বাবা, কাকি তুমি স্নান করবে না এখন?
এখন না, ঘরটা মুছে তো।
পানা কচুরি আছে আবার।
আমরা দুজন যখন বুড়ি হয়ে যাবো, দুই বোন ছেলে পুলে বিয়ে হয়ে যাবে, কুত্তে কুত্তে ঘাটে নামতো, তখন এই ভিডিওটা দেখবো দুই বোনে মিলে। এই যে পিসি,
তখন পিছিয়ে তো বুড়ি ঠাম্মা হয়ে যাবে একদম।
বুড়ি ঠাম্মা, তখন পিসি তখন লাঠি নিয়ে হাঁটবে।
তখন কাকি তখন
কাকিও বুড়ি।
কাকিও পড়ে গেছে।
তখন তখন নাতির ইয়ে ছেলে পেলের কাপড় জামা ধোবে।
হ্যাঁ।
আমরা রানাঘাটে আসলে না কাকু কাকি ভাই বোন পিসি সব পাই তো, মজা লাগে। করে রেডি হয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমাদের বাসি স্বাদ। তো এখন সবাই সকালের টিফিন শুরু করে দিয়েছে, আমিও খাবো। আজকে আর শাড়ি পরবো না, আজকে চুড়িদার পরে রেডি হয়ে গেছি। ওদিকে কর্তামশাইরাও খেতে চলে গেছে। সকালে লুচি হয়েছে, তো আমি লুচি খাবো না, আমি অন্য কিছু খাবো, সেটা ঘরে করে নেবো। এখন বাইরে খাওয়া দাওয়াটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, চলো। আর একটা কথা হলো যেটা, আমি কিন্তু আমার গোপুসোনাদের নিয়ে এসেছি। গোপুসোনাদের সকালবেলা নদীতে স্নান করে দিয়েছি। আমার স্নানের পর গোপুসোনারা স্নান করেছে। তা আমি মন্দিরে তাদের সেবাও দিয়ে এসেছি, মানে তারা এখন মন্দিরে রয়েছেন। চলো আমার কর্তামশাইরা খাচ্ছে সেটাও দেখাবো, আর ওদিকে মন্দিরে গোপুসোনাদের সাথেও তোমাদেরকে একটু দেখা করিয়ে নিয়ে আসবো। লুচি খাচ্ছেন আপনি? একটু বলুন কিছু।
আপনি খান। আমরা এই সকালবেলা সবাই নদীতে স্নান করে এসে এখন লুচি তরকারি খাওয়া হচ্ছে, খুব মজা হচ্ছে। এখন আবার অনেক রান্না বাড়া হবে, দুপুরবেলা আবার সবাই মিলে মজা করে খাওয়া হবে।
আজকেও স্বাদ আছে, বল সেটা।
হ্যাঁ, আজকেও স্বাদ আছে। আজকে এটাকে বলা হয় বাসি স্বাদ।
হ্যাঁ,
এখন এটা মানে পিঠে পিঠে দিয়ে আপনারা সবাই দেখবেন।
এই
অল্প অল্প বাবা,
এই একটা নিয়ে দেখেন বাবা, খান না পাতি।
বাস আর না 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 দিস না।
এই ওকে দে তরকারি। এই যে আমার এটা হচ্ছে ভাই, ছোট ভাই।
লুচি খাচ্ছে, এরপরে পান 10 টাকা।
হ্যাঁ, ওই যে মিষ্টি সোনা আমার এই ভাইয়ের ছেলে, ওর নাম সুদীপ। আজকে কিন্তু আমাদের মধ্যে পিঠা করতে হয়। এই যে বোন চষি পিঠা কাটছে। আমার বোন রান্নায় এক্সপার্ট সব কিছুতে, সব রান্না কিন্তু দুর্দান্ত হয়।
হ্যাঁ, আরো কিছু
তাই না বলো পিসি, এক্সপার্ট কি না?
ঠিক আছে না, শুরু করবো, আরো শুরু করো, আচ্ছা শুরু করবো।
হ্যাঁ, আমাদের মিষ্টি সোনা, মিষ্টি সোনা তো আঙ্গুল খেয়েই যাচ্ছে। আমার ছেলে তো মিষ্টি সোনাকে নিয়েই ব্যস্ত, আর মিষ্টি সোনা আমাদের আঙ্গুল খেয়েই যাচ্ছে। আমাদের এই সোনা মাকে নিয়ে, আর সোনা বাবা তো ঘুমাচ্ছে মনে হয়, এদের নিয়ে সময় কেটে যাচ্ছে। ও মিষ্টি, মিষ্টি, এই সোনা মা, এই সোনা মা, দাদাকে দেখছে বলে বাবা, বলে বাবা, দেখ বাবা চুলগুলো খাড়া খাড়া হয়ে গেছে। বাবা হাওয়া না না বাবা ঠান্ডা লেগে যাবে, একটু দূরে থাকো।
তোমাদেরকে নিয়ে যাই আমাদের মা দুর্গার মন্দিরে। এটা কিন্তু রথের দিনের পরের দিনের ভিডিও ছিল। রথের দিনের ভিডিও রানাঘাটে আমার ভাইয়ের বউয়ের সাজ ছিল, সেই ভিডিওটা আমি পোস্ট করে দিয়েছি। আর পরের দিন ছিল বাসি সাজ। এই দিন ঘটে যায় এক চরম দুর্ঘটনা, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো এই ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে যায়, বিভিন্ন ঝামেলায় আমি জড়িয়ে পড়ি। আর এই যে এই বেদিতে হয় আমাদের মা দুর্গার পূজা প্রত্যেকবার। আর এই যে আমার ঠাকুরদাদা আর ঠাকুমা, এনাদের যদি আমি না দেখাই ভিডিওটাই আমার অসম্পূর্ণ থেকে যায়। আমাদের প্রত্যেকটা নাতি নাতনি হৃদয়ে থাকে আমাদের ঠাকুমা ঠাকুরদা। আর এই যে গোপুসোনারা দেখো, আমার কাকির গোপুসোনাদের সাথে কিন্তু রয়েছে। আমার গোপুসোনারা কিন্তু রানাঘাটে আসলে খুব আনন্দে থাকে। আর এই দেখো সাদানুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। আজকে বাসি সাজ, এই দিন কিন্তু পিঠে পুলি চষি দিয়ে স্বাদ দেওয়া হয়। আমরা কিন্তু খুবই আনন্দ করছিলাম, তোমরা তো দেখলেই খুব আনন্দ করছিলাম। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি। এরপরে কিন্তু আমি এক জায়গায় কুমড়োর ডোগা কাটি, তারপরে ঘটে যায় এক চরম দুর্ঘটনা। সেই ঘটনাটা হলো কি, আমার মা পড়ে গিয়ে কোমরটা ভেঙে যায়। মানে কি বলবো, মাথায় আর কাজ করছিল না। বাড়ি শুদ্ধ তো সবাই ব্যস্ত হয়ে পড়ি মাকে নিয়ে। আমরা সবাই আর আমার কাকিমণি মাকে নিয়ে চলে যাই তখনই হসপিটালে। মানে কি যে চরম অবস্থা গেছে কি বলবো।
আমার কলকাতায় দুই সখী আছে তো, সেই দুই সখীর জন্য নিয়ে যাচ্ছি আর আমাদের জন্য নিচ্ছি। এখানে অনেক কুমড়ো শাক আছে অনেক ওদিকে, তো ওই দেখে দেখে তুলতে হচ্ছে, শুধু ডোগা নেব। এইসব জিনিস তো এখানে পাওয়া যাবে না। এই যে
মায়ের যে কোমরের হাড় ভেঙে গেছিলো তা কিন্তু আমরা কেউই ধারণা করতে পারিনি। প্লেন জায়গায় পড়ে গেছিলো, আমরা ভেবেছি হয়তো একটু চোট পেয়েছে। বাড়ি শুদ্ধ সবাই কিন্তু মাকে নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর মার কিন্তু রানাঘাটে থেকে আসার কথা ছিল। আর মার এত কষ্ট হচ্ছিল দেখে সঙ্গে সঙ্গে কৃষ্ণনগরে ডাক্তারের কাছে নিয়ে আসা হয়, অর্থোপেডিক ডাক্তারের কাছে। ডাক্তার তো সঙ্গে সঙ্গে পরীক্ষা নিরীক্ষা শুরু করে দেয় আর এক্স রে করা হয়। এক্স রে প্লেট দেখে বলে কোমরের হাড় ভেঙে তো গেছেই, আর সেই জায়গার হাড়টা কিন্তু একটু পজিশনটা সরেও গেছে, আর ঠিক সেম জায়গায় কিন্তু 7 থেকে 8 বছর আগে মার কিন্তু কোমরের হাড় ভেঙে গেছিলো, যার জন্য মা আরও বেশি কষ্ট পেয়েছে। দাঁতে দাঁত চিপে মা কিন্তু কষ্ট সহ্য করেছে আর সারাটা রাস্তা কষ্ট পেয়েছে। আর এই দেখো কলকাতায় নিয়ে চলে এসেছি, একদম হাঁটতে পারছে না, কোনো রকম কোমরে বেল্ট বেঁধে আনা হয়েছে। আর এই জায়গায় তো প্লাস্টার হয় না, শুধু মনের জোরে এগিয়ে চলেছে মা। এখনও কিন্তু মা পুরো বিছানায়, এপাশ থেকে ওপাশও ঘুরতে পারে না, এখন ট্র্যাকশন দিয়ে দিয়ে রাখতে হবে। পুরো 3 মাস মাকে বেড রেস্টে থাকতে হবে। মন মানসিকতা একদমই ভালো নেই, চারিদিকেই শুধু খারাপ খবর। তো বন্ধুরা, আজকে এই অবধি রাখলাম।